আল আমিন সিরাজী এই সমাজে পেট পূজারির জন্য আসে নাই, পেট ভরার জন্য আসে নাই, নবী আদর্শ বাস্তবায়ন করার জন্য আল্লাহর বিধানগুলাকে আপনাদের শিরায় শিরায় পৌঁছায় দেওয়ার জন্য এই মহল্লায় এসে কাজ করে। তিনি কখনো গরম হন, কখনো তিনি নরম হন, কখনো কান্নার ওয়াজ, কথা বলেন না কেন, কখনো কখনো সৈন্যবাহিনী নিয়ে আক্রমণ। মনে রাখবেন, শুধু পেট পূজারি করার জন্য যদি সমাজে আসতাম এই চেয়ার আমার হতো না। কথা কয় না, ঠিক কিনা জোরে বলেন? এই চেয়ার আমার হতো না। বাতিলের সাথে আমার কোনো আপোষ নাই, বাতিলের সাথে আমার কোনো আপোষ নাই। প্রথমত হলো তোমাকে দাওয়াত দিব, ভাই কাজটা ভালো না, আল্লাহর বিধান লঙ্ঘন করো না, এই সমাজে এটা চলতে পারে না। প্রথমবার তোমাকে দাওয়াত, দ্বিতীয়বার তোমাকে দাওয়াত, তৃতীয়বার তোমাকে দাওয়াত, তিন তিনবার বুঝাবো। আল্লাহর কসম, এইখানে মাদ্রাসা থাকবে কি থাকবে না এটা আমার চিন্তা নাই, আমার দেহের ভিতরে প্রাণ থাকবে কি থাকবে না ওটা আমার চিন্তার কোনো কারণ নাই। আমি তিনবার তোমাকে বুঝাবো, আমার দেহের ভিতরে এক ফোঁটা রক্ত থাকতে এই সমাজের মধ্যে আল্লাহর বিরুদ্ধ চারণ কোন কাজ বাস্তবায়ন করতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
এই কথাটা বুঝাবার জন্যই আল্লাহর এই জমিনে বিধান দিয়েছেন কত? আওয়াজ করে বলেন কত? পাঁচশো বিধান। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ। বৈধ জিনিসকে অবৈধ মনে করা কুফুরি। আল্লাহ যেটা হালাল করেছেন সেটা হালাল, আল্লাহ যেটা হারাম করেছেন সেটা কি? আওয়াজ করে সেটা কি? হারামকে কেউ যদি হালাল মনে করে ঈমান থাকবে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। বুঝে বল না বলছেন না না বুঝে? বুঝে বলছেন। যত বিষয় হারাম এই বন্দা এই জামানার মানুষ হালাল মনে করে। আমি আজকে এখানে বসার সময় পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস এনেছি। হাদিসের মধ্যে আমার নবী পয়গম্বর বলেছেন, আমার পরে আমার উম্মতের মাঝে এমন একটা কওম আসবে, এমন একটা উম্মতের দল আসবে, যতগুলো হালাল জিনিস হারাম আর হারাম জিনিসকে হালাল মনে করে, অবৈধ জিনিসকে বৈধ মনে করে, এমন কথা আনছেন। আমার আঙ্গুলের দিকে তাকায়া বলেন কয়টা? চারটা বিষয় হারাম, কিন্তু মানুষ মনে করে কি? আওয়াজ করে বলেন, বুঝে? প্রয়োজন হলে আজকে আল আমিন সিরাজী মাদ্রাসা স্বার্থ ত্যাগ করবে, কিন্তু কথাগুলো বলবে। শুনবেন তো? কথা বলে শুনবেন তো? কয়টা বিষয় আল্লাহর বিধানে কি হারাম? আল্লাহর বিধানে কি? এই জামানার মানুষ সেটাকে কি মনে করে? হালাল। আল্লাহর বিধানে অবৈধ, মানুষ সেটাকে মনে করে কি বৈধ। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, অবৈধ বস্তুকে যখন বৈধ মনে করে, হালাল বস্তুকে যখন হারাম মনে করে, হারাম বস্তুকে যখন হালাল মনে করে, ইমান আছে? কয়টা বিষয় দেখেন তো, চারটা বিষয় আপনি হারাম হালালকে হারাম মনে করেন কিনা, হারামকে হালাল মনে করেন কিনা, অবৈধকে আপনি বৈধ মনে করেন কিনা, আপনার ভিতরে চারটা বিষয় আছে কিনা। যদি বলেন আপনারা ফতোয়া দিচ্ছেন তার ঈমান নাই, আচ্ছা বেঈমানের নামাজ কবুল? কথা বলেন না কেন? আওয়াজ করেন, নামাজ কবুল? নামাজ আছে? হজ করলে হজ কবুল, রোজা রাখলে রোজা কবুল, যাকাত দিলে যাকাত কবুল, মাদ্রাসা করলে দশতলা করে দিলে কোনো লাভ আছে? বুঝছেন কথাটা? বুঝছেন কথা? বুঝবেন, তারপরে উত্তর দিবেন। যেহেতু আবার হযরত চলে এসেছেন, একেবারে সংক্ষেপে এক ঘন্টার বক্তব্যটাকে পাঁচ মিনিটে নিলাম। কয় মিনিটে? আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার পরে আমার উম্মতের মাঝে এমন একটা দল আসবে, ইস্তাহিল্লুল হিরাব ওয়াল হারিরা ওয়াল খামরি ওয়াল মাআজিফ। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, আমার পরে আমার উম্মতের মাঝে এমন কিছু একটা দল আসবে, যে দলগুলো চারটা বস্তু হারাম তার, অথচ সেটাকে তারা হালাল মনে করবে। কয়টা?
এক নাম্বার ইস্তাহিল্লুল হেরা। হেরা কাকে বলা হয়? হেরা হলো জেনা। কি বলেন না, বলেন না, জেনা। আপনারা আমার প্রশ্নের একটা জবাব দিবেন, জেনা করা হালাল না হারাম? আওয়াজ করে বলেন। পিছনের ভাইরা বলে না, যুবক ভাইরা বলে না, জেনা করা হালাল না হারাম? এই পাশের ভাইরা বলেন, জেনা করা হালাল না হারাম? এবার বলেন তো, আমাদের সমাজে জেনা আছে নাকি নাই? জোরে কন, আরো জোরে কন। আমরা জেনা বলতে কি বুঝি? আমরা কি বুঝি? আমরা আমরা জেনা বলতে বুঝি একটা নারী একটা পুরুষ একান্ত সাক্ষাতে, বেগানা নারী আর পুরুষ একান্ত সাক্ষাতে উভয়ের দৈহিক মিলনটাকে শুধু জেনা মনে করি, ঠিক কথা কন? রে অকুমের অমুকের বেটা অমুকের বেডির লগে আকাম করছে, কথা কয় না? কি করছে? আকাম করছে, জেনা করছে। নোয়াখালী ভাষা আর কি, কি ভাষা? অমুকের বেটা অমুকের বেটির সাথে কি করছে? আকাম করছে, জেনা করছে। ছি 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 ছি, কথা কয় না কেন? এটা এজন্য যে সে শুধু দৈহিক মিলনটাকে জেনা মনে করেছে, ঠিক কিনা? তাই অনেকে এটা থেকে বিরত থাকে, এটা হারাম, করা যাবে না, ঠিক? কিন্তু শুনে নেন ভাই, দৈহিক মিলনের নাম জেনা নয়। আল্লাহ নবী পয়গম্বর সরদারে দু আলম নবী বলেন, জিনাতুন নাজরুল আইন, চোখের জেনা হলো দেখা। চোখের জেনা কি জোরে বলেন ভাই? তার মানে একটা বেহায়া বেগানা পর নারীর দিকে তাকাইলে চোখের জেনা। এখন বলেন তো, অন্য মহিলার দিকে তাকানোটা মানুষ কি এখন অবৈধ মনে করেনি? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। বরঞ্চ যদি সামনের দিকে যায়, ভাবি কেমন আছো, কথা কয় না, কথা কন, কথা কন, কথা কন, ভাবি চেহারাটা তোমার চমৎকার, ঠিক কিনা? তুমি যে পাঁচটার মা হইছো বুঝাই তো যায় না। এই কথা ঠিক কর না কেন? আওয়াজ করে কোন, আওয়াজ করে কোন, কিসের যুবক ভাইরা কোন?
কেন কেন এ যুবক ভাই, তোমাকে বলি, আমি বলি শোনো, জিনাতুন নাজরুল লাইন, রাস্তা দিয়ে একটা বেগানা নারী হাইটা যায়, তুমি তার দিকে তাকাইয়া তাকাইয়া চোখের মজা নাও, কথা কয় না কেন? এটাকে তুমি গুনাহ মনে করো না। যদি তুমি এটাকে গুনাহ মনে করতা, আল্লাহর কসম, এই চক্ষু দ্বারা ওই নারীর দিকে তুমি তাকাইতা না। তোমার এই নজর তার দিকে পড়ার সাথে সাথে নজরটার নিচের দিকে ফিরাইয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে কাঁপন সুইটা যাইতো তোমার দেহের মধ্যে। কথা কন ঠিক কিনা? আমার নবী পয়গম্বর বলেন, ইস্তাহিল্লুল হিরা, ইস্তাহিল্লুল হিরা, শেষ জামানায় চারটা বস্তুকে হারাম মানুষ মনে করে হালাল। তার মধ্যে এক নাম্বার হলো জেনা, পর নারীর দিকে তাকানো হলো চোখের জেনা। অন্য নারীর দিকে তাকানোটাকে মানুষ অবৈধ মনে করে না। যদি অবৈধ মনে করত, হারাম মনে করত, এই চক্ষু দ্বারা অন্য বেগানা নারীর দিকে তাকাইতে পারত না। কথা কন, কথা কন। যদিও যদিও ধরে নেন সামাজিক খাতরে অথবা শরমের আকিদে অথবা গায়ের ভিতরে ধর্মের পোশাক, আমি ইমাম সাহেব অথবা আমি মুহাদ্দিস অথবা আমি মুফাসসির অথবা আমি হেন তেন অমুক সেমুক, বেগানা নারীর দিকে না তাকাইলেও মোবাইলের আওয়াজ করেন, আওয়াজ করেন, আওয়াজ করেন, আওয়াজ করেন, জোরে একটা আওয়াজ করে কন না। ফেসবুকের ভিতরে গভীর রজনীতে ঘরের মধ্যে বসিয়া যখন তুমি প্রবাসী একটা বোনকে ফোন দাও, হ্যালো আপা কেমন আছেন, তো কি ভাইজান কেমন আছে? ভাই ভালো না। কে কি হইছে? কয়েক পাঁচ সাত মাস ধরে কোনো বেতন টেতন দেয় না, কোনো খোঁজ খবর না, ফোনটা দিলেই খালি গালি আর গালি। আহা হা ভাবি, আপনার মতো এত সুন্দরী একটা নারী দেখি কেউ গাইল দিতে পারি? এই কথা কন। আহা হারে ভাবি, তাই নি, আহারে আপনার কপালে সুখ হইল না। যদি আপনার মতো একটা মাইয়া পাইতাম, আরে মাথায় তুলে রাখতাম, কলের মধ্যে কয়ে নিতাম। কথা কন ঠিক কিনা? এ ভাই শুনে রাখেন, আপনাকে বলছি ইয়াস্তাহিল্লুল হিরা, আপনি গভীর রজনীতে কেউ জানে না, এই যে আপনি প্রবাসী একটা মেয়ের সাথে অন্য একটা মেয়ের সাথে যেইভাবে হোক আপনি যে কথা বলছেন, বলেন তো বেগানা নারীর সাথে কথা বলা, রঙ্গ তামাশা করা হালাল না হারাম? একটু সকলে বলেন তো, হালাল না হারাম? বলেন তো, এখন এই কারবারগুলো হয়নি? একটু আমি শুনতে পাই না, হয়নি? আর আমি শুনি না, হয়নি? আমার নবী কথাটা সত্য বললেন না মিথ্যা বললেন? ইয়াস্তাহিল্লুল হেরা, পর নারীর সাথে রঙ্গ তামাশা করা শেষ জামানার উম্মত এটাকে অবৈধ মনে করে না। অবৈধ মনে যদি করত, এই বেগানা নারীর সাথে রঙ্গ তামাশার কথাগুলো সে বলতো না। শোনেন এবার ভাই কথা সংক্ষেপ শোনেন, কথাটা বড় সংক্ষেপ। চারটা বস্তু কথাগুলো এক এক করে বলতে গেলে সারাটা রাত পার হয়ে যাবে, শুনতে রাজি আছেননি? কিন্তু ভাই এই বাজমার মধ্যে এমন কিছু ভাই আছে, হুজুরের আর কাম কাজ নাই, আর কথাবার্তা নাই, আমি আমার দাদারে ফাঁসে লইয়া রইছি, ফলাটা আমার সামনে, কথা কয় না। এই এক ইয়ার বয়ানের মধ্যে কয় লাজ শরম কি খাইল নি হুজুরে, এই কথা কয় না। সেলিম ভাই কথাটা কি অবাস্তব? কথা কয় না, কথাটা কি অবাস্তব? এখন কথা বলার দরকার আসেনি? আসেনি? কথা বলেন, আসেনি? এখন বলেন, যে জিনিসটা আপনি হালাল মনে করে করছেন, আপনার ইমান আছে? আছে?